The learned government pleader uh, is directed to hand over the case diary to the officer of C B I who will be present in court, uh, and an acknowledgement shall be given by the said officer to the officer of state police forthwith.
বলুন বলুন বলুন, শুনছি।
আপনাদের ভোটে জিতে একটা রাজ্য সরকার কতটা নির্লজ্জ, কতটা বেপরোয়া হতে পারে সেটা যারা ভোট দিয়েছেন আপনারা, তাদের কোন রকম জ্ঞান আছে, সামান্যতম জ্ঞান আছে যে আপনারা যে সরকারটাকে ভোট দিয়ে আমাদের রাজ্যে নির্বাচিত করেছেন তারা এই মুহূর্তে কতটা নির্লজ্জ এবং বেপরোয়া কাজ করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথমে নির্লজ্জতার কথা আগে বলি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিন ধরে চিৎকার করে গেলেন, আমার কোনো লেনা দেনা নেই, সিবিআই তদন্ত চাই, সিবিআই তদন্ত হোক। তারপরে আবার বললেন অত্যাচারিত মেয়েটির বাড়িতে গিয়ে, রবিবারে না হলে আমি সিবিআই কে দিয়ে দেবো। বাংলার মানুষ ভাবলেন, আহা, মুখ্যমন্ত্রী নিজে সিবিআই তদন্তের কথা বলছেন। আমাদের মাথায় কি লেখা আছে সেটা আপনারাও এই মুহূর্তে খুব ভালো করে জানেন। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এতদিন ধরে সিবিআই তদন্তের জন্য চিৎকার করলেন, তার রাজ্য সরকার, তার সমস্ত আইনজীবী, রাজ্য সরকারের সমস্ত আইনজীবী আজকে সিবিআই তদন্ত আটকানোর জন্য একেবারে জান প্রাণ কবুল করে দিলেন, যাতে তদন্তটা আরো কিছুদিন বিনীত গোয়েলের Kolkata পুলিশের হাতেই থাকুক। এটা হচ্ছে নির্লজ্জতা আর বেপরোয়া, যেটার জন্য এই প্রতিবেদনটা করা। প্রমাণ লোপাট করার জন্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, ইস্তফা দেওয়া অধ্যক্ষ, যাকে প্রমোশন দিয়ে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ বানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একেবারে এতটাই বেপরোয়া, এত কিছু কাণ্ডের মধ্যেই তিনি সোমবার থেকে যে সেমিনার হলে এত কিছু কাণ্ড হলো তার সামনের ঘরে ভাঙচুর করে রীতিমতো নতুন করে আবার গড়ার কাজ শুরু করে দিয়েছেন। ভাঙচুর চলছে সেমিনার হলের বাইরে, যেখানে একটা এত বড় ঘটনা ঘটে গেছে, যাতে গোটা এলাকা ধুলোতে ভরে যায়, যাতে যারা কাজ করছে রাজমিস্ত্রি, যারা ভাঙচুর করছে, তারা ওই সেমিনার হলে গিয়ে সমস্ত প্রমাণ লোপাট করতে পারে। Sandip Ghosh বলেছিলেন, আমার মেয়ের সঙ্গেই তো এইসব হয়েছে। এত বড় নোংরা একটা ডাক্তার এবং অধ্যাপক, কেন বলছি সেটাও আমি আপনাদের এই প্রতিবেদনে বলবো। ঠিক কিভাবে প্রমাণ লোপাট করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিডব্লিউডি, সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে। সেমিনার হলের সামনের ঘরে, চেস ডিপার্টমেন্টের ঘরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata র পুলিশি পাহারায় প্রমাণ লোপাট হচ্ছে। এত কিছু কাণ্ড হয়ে গেল, যেখানে সবকিছু সিল থাকার কথা, সেখানে যেখানে ঘটনা ঘটলো তার সামনের ঘরটা চেস ডিপার্টমেন্টের ঘরটা, যে চেস ডিপার্টমেন্টের একজন এমডি করতে যাওয়া পিজিটি খুন হয়ে গেলেন, সেই ঘর ভেঙে সংস্কার শুরু করলো। কার নির্দেশে? ডাক্তার অধ্যক্ষ Sandip Ghosh এর নেতৃত্বে। ভাবা যায় কারা করছে এটা? মমতা বন্দ্যোপাধ্যায়ের পিডব্লিউডি। কতটা বেপরোয়া হতে পারে একটা রাজ্য সরকার, কতটা বেপরোয়া, কতটা দলদাস হতে পারে একটা অধ্যক্ষ, কাকে বাঁচানোর চেষ্টা করছে, নিজেকেই কি? আগে দেখে নিই কিভাবে যে সেমিনার হলে খুন হয়ে গেলেন একজন পিজিটি মহিলা ডাক্তার চেস্ট ডিপার্টমেন্টে এমডি করতে গিয়ে, সেই সেমিনার হলের উল্টো দিকে একটা ঘরে কিভাবে সংস্কারের কাজ শুরু করে দিল Kolkata র পুলিশের পাহারায়, বিনীত গোয়েলের নাকের ডগায়। দেখুন আপনারা,
বলুন বলুন বলুন, শুনছি।
এই হচ্ছে আমাদের Kolkata Police, আর এই সেমিনার হলের পাশে সংস্কার, পুলিশে পাহারায় সংস্কার হচ্ছে। বিনীত গোয়েল পুলিশ রেখে দিয়েছেন। দেখুন ক্যামেরা দেখেই উঠে বললেন। এত লজ্জাকর পুলিশ দপ্তর গোটা পৃথিবীতে কোথাও আছে কিনা আমি জানেন, আমার জানা নেই। স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয় তো, পাড়ার যারা রাত পাহারা দেয় না তাদের মতন যোগ্যতাও এই বিনীত গোয়েলের Kolkata পুলিশের নেই। এতটাই এরা দলদাস চটিচাটা হয়ে গেছে। ভাবতে পারছেন, যে সেমিনার হলে খুন হয়ে গেল একজন ডাক্তার, তার উল্টো দিকের একটা ঘর সংস্কার করতে শুরু করে দিল। কতটা বেপরোয়া হতে পারে, কাকে বাঁচানোর চেষ্টা চলছে? সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় কয়েকজন ডাক্তার, ইন্টার্ন এদের নাম শেয়ার করছেন। যেটুকু আমার বুদ্ধিতে এলো, খোঁজ খবর নিয়ে দেখলাম যে ডাক্তারের কথা বলা হচ্ছে তার বাঁকুড়ার কোথাও একটা বাড়ি, সে এমন কোন তৃণমূল নেতার বড় কারো কেউ কেটা লোকের ছেলে পুলে নয়। একজন অন্য ধর্মের মানুষের নাম আনা হচ্ছে ইন্টার্ন হিসাবে, এখন মনে হচ্ছে সেটাও নয়, মনে হচ্ছে আরো কোনো গভীর জলের মাছ, তৃণমূলের আরো কোনো বড় নেতা আত্মীয় ছেলে এর সঙ্গে জড়িত আছে। কারা তারা খুঁজে বার করতে হবে সিবিআই কে, খুঁজে বার করতে হবে কেন নির্মল মাঝি ওই দিন সকালে দু ঘন্টা ধরে আরজি করে বসে রইলেন। খুঁজে বার করতে হবে কেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ সেখানে গেলেন, রইলেন, কি করলেন। দুই নির্মল এত বড় ঘটনা ঘটার পর কি করলেন ওখানে? সেই নির্মল ঘোষ বেরিয়ে এসে বললেন ব্রুটালি মার্ডার। এদের ভূমিকা অত্যন্ত সন্দেহজনক, সিবিআই কে তদন্ত করতে হবে। আজকে Kolkata হাইকোর্ট প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য সিবিআই তদন্তের নির্দেশ দিলেন। কারণ কারণ পুলিশের কেস ডায়েরিতে কিচ্ছু নেই। বিনীত গোয়েল আর মুরলীধরের Kolkata পুলিশ কিচ্ছু করেনি, শুধু একজন সিভিক পুলিশ সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে তার ঘাড়ে সবকিছু দায়ভার চাপাবার চেষ্টা করেছে। কেস ডায়েরি দেখে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম অবাক হয়ে গেছে। Kolkata পুলিশের মতন এত যোগ্য একজন যোগ্য পুলিশ অফিসারদের মধ্যে থেকে কিভাবে এই ধরনের কেস ডায়েরি হয় যেখানে উল্লেখযোগ্য কিচ্ছু নেই। Kolkata পুলিশ এতটা অপদার্থ, এতটা অযোগ্য হয় কি করে? আমরা সবাই জানি Kolkata পুলিশ অত্যন্ত এফিসিয়েন্ট, অত্যন্ত এফিসিয়েন্ট। যে সমস্ত ঘটনাগুলোতে তৃণমূলের কেউ জড়িত থাকে না, সেখানে Kolkata পুলিশ যা কাজ করে সত্যি তাদেরকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করারই যোগ্য। তারা নেপাল থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে অপরাধীদের Kolkata পুলিশের সিআইডি এক দুদিনের মধ্যে চুটকি বাজিয়ে ধরে নিয়ে চলে আসে। এফিসিয়েন্ট পুলিশ কর্তারা বসে আছেন, আমাদের এফিসিয়েন্ট পুলিশ কর্মীরা করে বসে আছেন, যারা এফিসিয়েন্সি দেখায় কখন? যেখানে তৃণমূল শব্দটা থাকে না। আর যেখানে তৃণমূল শব্দটা ঢুকে যায় সেখানে ওই Kolkata পুলিশ একেবারে দলদাস, অপদার্থ, চটি চাটার ভূমিকায় অবতীর্ণ হয়। আর আরেকজনের কথা আপনাদের বলা ছিল, তার আগে দেখে নিই Kolkata হাইকোর্ট প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আজকে ঠিক কি রায় দিল।
The learned government pleader uh, is directed to hand over the case diary to the officer of C B I who will be present in court, uh, and an acknowledgement shall be given by the said officer to the officer of state police forthwith. The other records, C C T V footages, statements if any, and all materials and matters concerning the case shall be handed over to C B I by ten A M tomorrow. The C C T V footages which are stated to have been preserved shall also be handed over as such. Apart from that, <clears throat> any other information which is relevant to the case as may be called for by C B I shall be provided by the state police or the special investigation team.
এই প্রতিবেদনে আরেকজন অযোগ্য, অপদার্থ, শুধু তাই নয়, একটা নোংরা লোকের কাহিনী আপনাদের শোনাবো। Sandip Ghosh, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, যাকে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ বানানো হয়েছিল, হাইকোর্টের নির্দেশে পনেরো দিনের ছুটিতে চলে গেছে। এতটাই নোংরা একটা লোক, অভিনয়টা খুব ভালো করতে পারে। আসলে তৃণমূলের নেতা নেত্রীরা প্রত্যেকে অভিনয়টা ভালো করে, কারণ এদের ঝাড় যে অভিনয় ভালো করে, বাস্তব অভিনয় ভালো করবেই। কি বললেন Sandip Ghosh? আমার মেয়ের মতন, যে ডাক্তারটা মারা গেল, মহিলা ডাক্তার, আমার মেয়ের মতন। কি বলেছিলেন ঠিক শুনুন আপনারা।
এখানে একজনের মৃত্যু এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না।
এই লোকটা এতটাই নোংরা, এর মুখে এই মহিলা ডাক্তারকে মেয়ে বলা সাজে না। পৃথিবীর কোনো মেয়েই এই ডাক্তার অধ্যাপকের মেয়ে হতে চাইবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। কি করলো আজকে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে কি ধরা পড়লো?
হাসপাতালের একজন পিজিটি ডাক্তার চেস্ট ডিপার্টমেন্টে এমডি করছে, তার মৃত্যু হয়ে গেল। হাসপাতাল কর্তৃপক্ষ এই অধ্যাপক নোংরা ডাক্তার সন্দীপ ঘোষের নির্দেশে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করলো। কেন? কারণ কেউ নাকি অভিযোগ করেনি, তাই অস্বাভাবিক মৃত্যুর মামলা। ঘন্টা দুয়েক পরে যে লোকটা বলছে আমার মেয়ের মতন, সে নিজের মেয়ের মৃত্যুতেও মামলা দায়ের করলো না, অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হলো, যেটা দেখে চমকে উঠলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কোনো বিরোধী নেতা নেত্রীর কথা বলছি না আমরা, প্রধান বিচারপতি চমকে গেছেন বিনীত গোয়েলের Kolkata পুলিশের কেস ডায়েরি আর এই অসভ্য নোংরা একটা লোক সন্দীপ ঘোষের এই অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা দেখে। ভয়ানক ব্যাপার, কাকে চাপা দিতে চাইছে? এবার প্রশ্ন হচ্ছে যে কাকে চাপা দিতে চাইছে, কারা এরা? বাংলার মানুষ হুলিয়ে সোশ্যাল মিডিয়া শেয়ার করছে, অমুকের ছেলে তমুকের ছেলে। যেটুকু আমি দেখলাম কোনো জেলা স্তরের তৃণমূলের নেতার ছেলেকে বাঁচাতে এরা এত চেষ্টা করবে না। হতে পারে কোনো সংখ্যালঘু মানুষ, সেটাও এখন আর মনে হচ্ছে না, সেটার জন্য এত চেষ্টা করতো না। তাহলে কি পড়ে রইল? তাহলে একটাই পড়ে রইল, তৃণমূলের কোনো হেভিওয়েট নেতার কেউ বা তৃণমূলের কোনো হেভিওয়েট নেতার ছেলা ছেলেপুলের কোনো কুকীর্তি এই মহিলা ডাক্তার জেনে ফেলেছিল। কি কুকীর্তি? কোনো দুর্নীতি বা অন্য কোনো জিনিস? ওই যে আমি যেটা আপনাদের বলেছিলাম, প্রসাদ পাওয়ার খেলা, কিভাবে হাসপাতালের মহিলা ডাক্তার, ইন্টার্ন বলুন, জুনিয়র ডাক্তার বলুন, তাদেরকে শারীরিক শোষণ হয়, সবাই জানে, ওপেন সিক্রেট, তবু কেউ প্রতিবাদ করে না। হয়তো পাঁচ বছর পরে মিটু বলবে, সেরকম কোনো সিক্রেট যেখানে এই মেয়েদের শারীরিকভাবে শোষণ করা হয়, বিভিন্ন জায়গায় অভিযোগ ওঠে যার কোনো প্রমাণ নেই, যেখানে একেবারে উপরতলা থেকে তৈরি হয়ে আসে এবং সেই প্রসাদ যায় নিচু তলার কর্মীদের, এখানে তোলামূলের নেতাদের। সেই ঘটনার কিছু জেনে ফেলেছিলেন বা অন্য কোনো দুর্নীতির ঘটনা, সিবিআই কে এটাই বার করতে হবে। তবে যেভাবে প্রমাণ লোপাটের খেলা চলছে, তাতে এত তাড়াতাড়ি সিবিআই নির্দেশ না দিলে মনে হয় বাকি সব প্রমাণও লোপাট করে দিত। কি অবস্থা দেখুন, সিবিআই নির্দেশ হলো, মমতা পুলিশ বাধা দিল, প্রমাণ লোপাটের চেষ্টা করছে। ভাবতে পারছেন এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এই ঘরটায় তার উল্টো দিকে ঘর ভাঙা চলছে, করছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পিডব্লিউডি। কাকে বাঁচানোর চেষ্টা চলছে, কেন বাঁচানোর চেষ্টা করছে, কি এই মেয়েটি জেনে ফেলেছিল বা এই মেয়েটি কি জানতো যার জন্য তাকে খুন হতে হলো? সিবিআই কি করে সেটাই এখন দেখার। এতদিন পর Sandip Ghosh যা প্রমাণ লোপাট করে দেওয়ার তা মোটামুটি লোপাট করে দিয়েছে। এরপরে কোনোদিন যদি এর মুখে এই মহিলা ডাক্তারের জন্য আমার মেয়ে কথাটি শুনি না, তাহলে কি করতে ইচ্ছা হচ্ছে সেটা আমি সোশ্যাল মিডিয়ায় বলতে পারছি না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media অনেক ঘটনা না দেখালেও আমরা the news বাংলার পর্দায় এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।